আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আপনাদের জন্য খুবই খুবই সুসংবাদ, আমরা আবার চায়নার ট্রিপ শুরু করছি, চায়নার টিম শুরু করছি। যারা উদ্যোক্তা হতে চান, ইম্পোর্টের নতুন উদ্যোক্তা হতে চান, চায়না থেকে ইম্পোর্ট করতে চান, হয়তো অন্য ব্যবসা আছে বা ব্যবসা নাই, যে কোনো লোক যারা উদ্যোক্তা হতে চান, আমদানিকারক হতে চান, তাদেরকে নিয়ে আমরা একটা টিম করছি। এবং আমাদের এই টিমটা যাবার কথা ছিল হচ্ছে আপনার জুলাইয়ের শেষে। আমি দীর্ঘ বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম, প্রায় এক দেড় মাস, এক মাস প্লাস টাইম আমি দেশের বাইরে ছিলাম, যে কোনো কারণে একটা কারণে দেশের বাইরে ছিলাম, চায়নাতে না অন্য কোনো কান্ট্রিতে ছিলাম। সেখান থেকে আসার পরে প্ল্যান ছিল যে আমি চায়নাতে যাব। তো ওই টাইমটাতেই আসলে দেশে একটা আনইভেন্ট বা অড সিচুয়েশন ক্রিয়েট হলো, এই জন্য এই যে টিমটা একটু ডিলে হয়ে এখন চলে আসছে হচ্ছে আপনার ইসে আপনার আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের ফার্স্টে। তো এই টিমে যাওয়ার জন্য অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, কিন্তু সবাইকে আমি এই ভিডিওটা দেখে যাবার জন্য বলতেছি। এবং এই ভিডিওটা যদি আপনাদের জন্য করাই কারণে, কারণ অনেকেই যারা ঘুরতে যাবেন তারাও আমাদের সাথে যেতে চাচ্ছেন। আনফর্চুনেটলি আমরা এখানে যারা যাব সবাই হচ্ছেন উদ্যোক্তা, যে আমদানি করতে চাচ্ছেন কোনো প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতে চাচ্ছেন, অথবা ইম্পোর্ট করেন নতুন কোনো প্রোডাক্ট সোর্সিংয়ে যেতে চাচ্ছেন, অথবা প্রোডাক্ট দেখতে যাচ্ছেন, বিজনেস অপরচুনিটি দেখতে চাচ্ছেন। এবং আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ষাটটা টিম চায়নায় নিয়ে গেছি, সবাই কিছু না কিছু বিজনেস অপরচুনিটি গেইন করতে পারছে। Because যারা ইম্পোর্ট করতে চায় তাদের হার্ড তিনটা কোশ্চেন থাকে। প্রথম কোশ্চেন থাকে যে প্রোডাক্টটা সোর্সিং করব কি করে। বাংলাদেশ থেকে সোর্সিং করলে ভিডিও দেখে প্রোডাক্ট কোয়ালিটি বোঝা যায় না। সেই প্রোডাক্টটা সোর্সিং করার পরে সেই প্রোডাক্টটার মানে সরাসরি ক্লায়েন্টের সাথে কথা না বললে আসলে কনফিডেন্স মানে সাপ্লায়ারের সাথে কথা না বললে কনফিডেন্স ক্রিয়েট হয় না। পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্টটা সোর্স করতে যাব, তারা তো চাইনিজ ভাষা ছাড়া অন্য কোনো ইংলিশ বাংলা বোঝে না। তো এই সমস্যাটা সোর্সিংয়ের সম্পূর্ণ সমস্যাটা সমাধান করার জন্যই টিমটা ক্রিয়েট করা। এবং এইখানে আমি থাকি, সুতরাং ভাষাগত কিছু সমস্যা থাকলে সেটা সলিউশন করা যায়। তাদের সাথে বুঝতে চাইনিজ এক ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে, মানে বিজনেস ল্যাঙ্গুয়েজ একরকম, আমাদের বিজনেস বোধ একরকম, দুইটাকে কম্বিনেশন করা একটা টিম হলে এটা সহজ হয়। পাশাপাশি আমরা হিউজ পরিমাণ হোলসেল মার্কেটগুলো ভিজিট করি। যেমন আমাদের নেক্সট যেটা আছে সেখানে হচ্ছে আমরা মিনিমাম মানে এশিয়ার ভিতরে সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় এরকম বেশ কয়েকটা হোলসেল মার্কেট কিন্তু আমরা ভিজিট করব, প্লাস ফ্যাক্টরি ভিজিট করব। সো সোর্সিংটা কমপ্লিট হয়ে গেল। সোর্সিংয়ের পরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে যে ওই প্রোডাক্টটা বাংলাদেশে আনলে ওই বিজনেসটা ওইটার কত খরচ হবে, কি হবে। এখন আপনি অনেকে সিঙ্গেল যাওয়ার পরে প্রোডাক্টটা খুঁজে পান, খুঁজে পাওয়ার পরে বুঝেন না যেটা কীভাবে আনবেন, আনতে গেলে কত খরচ হবে, এটার এইচএস কোড কী, কোন পোর্ট থেকে কোন পোর্টে যাবে, কত কিছু ভেজাল আছে। তো আমরা যখন যাই একটা টিম সবাই কিন্তু আমরা চেষ্টা করি যে পরস্পরকে সহযোগিতা করার। এবং আমি যেহেতু পার্সোনালি থাকি অধিকাংশ ট্রিপে এবং মানে অধিকাংশ সময় যে কোনো প্রোডাক্ট নিয়ে অধি ইনস্ট্যান্ট খরচটা খুঁজে মানে বের করে ফেলা, যাচ্ছে এটা বাংলাদেশ পৌঁছাতে পৌঁছাইতে এত খরচ হবে। সেকেন্ড হচ্ছে মার্কেট সার্ভে করা অনেক সময় একটা টাফ হয়ে যায় যে আসলে কনফিউশন, এই প্রোডাক্টটা দুইটা প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, ধরেন এটাও প্রোডাক্ট পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, কোনটা বাংলাদেশে নিলে বেশি ব্যবসা হবে। আর আমরা একটা উদ্যোক্তা টিম যাচ্ছি, সুতরাং দেখা যায় যে সবার মতামত নিয়ে একটা বোঝা যায় যে না, এটা আপনার এই নতুন প্রোডাক্ট এটা নিলে এখানে এরকম ব্যবসা হতে পারে। একটা টিম আলোচনা করা হয় এবং বিজনেস অপরচুনিটি দেখা যাচ্ছে যে আমরা পনেরো বিশ জন বা পঁচিশ জনের মতো একটা টিম যায়, এর মধ্যে দেখা যাচ্ছে কেউ দিনাজপুরের, কেউ চট্টগ্রামের, তিন চারজন মিলে একটা প্রোডাক্ট নিয়ে আসছে। যেমন আমরা গতবার গেছি, আমরা এক করছি সবাই মিলে চার পাঁচজন মিলে, সবাই না, তিন চারজন মিলে আমরা কিছু ফ্যান নিয়ে আসছি, সবাই মিলে বিক্রি করছি। তো এরকম অনেক ধরনের অপরচুনিটি ক্রিয়েট হয়। এই জন্য আসলে যারা এরকম একটা টিম মেম্বার হিসেবে যেতে চান তারা পুঁজিকম টিমের সাথে যেতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করতেছি এবং বাংলা সারা বাংলাদেশের লোকজন যাচ্ছে, একটা মানে বিজনেস এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। এই তিনটা পয়েন্ট হচ্ছে মেজর। এছাড়া কত খরচ হবে, কিভাবে যাবেন, কি খরচ হবে না খরচ হবে, এভরিথিং সেম, যে যারটা খরচ করবে, কোনো এক্সট্রা খরচ নাই, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নাই। জাস্ট আমরা ভিসাটা আমরা করে দেই, বাকি বুকিং টুকিং সব আমরা করে দেই, ঠিক আছে, এর বাইরে কোনো কিছু না। তবে একটা জিনিস আমি আবার আপনাদেরকে বলবো, যারা বিজনেস পারপাস চায়না যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং টিম এইটের পরে নাইন, টেন, ইভেন ইলেভেন পর্যন্ত আমাদের মানে ই চলতেছে, প্রক্রিয়া চলতেছে। তাদের সবাইকে বলবো যে আপনারা কষ্ট করে প্রতিটা টিম টিমের যেই টিমটা আপনার জন্য কমফোর্টেবল হবে, যে টিমটা আপনার বিজনেসের সাথে যাবে, সেই টিমে আপনারা অ্যাড হয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।